স্পোকেন ইংলিশ আমাকে কিছু বলবে না ডোন্ট টেল মি এনিথিং ডোন্ট টেল মি এনিথিং নিজের রাস্তা নিজে বানাও মেক ইউর ওন ওয়ে মেক ইউর ওন ওয়ে এটাকে গভীরভাবে নাও টেক ইট সিরিয়াসলি টেক ইট সিরিয়াসলি এখনই করো ডুইট নাও ইট নাও থামো স্টপ ইট. আরাম করে বসুন সিট কমফর্টেবলি সিট কমফর্টেবলি তাড়াতাড়ি জবাব দাও আনসার কুইকলি আনসার কুইকলি এটা হারিয়ে ফেলো না ডোন্ট লুজ ইট ডোন্ট লুজ ইট এটা সামলে রাখো কিপ ইট কেয়ারফুলি কিপ ইট কেয়ারফুলি তোমার ভুল মেনে নাও এক্সেপ্ট ইউর মিস্টেক এক্সেপ্ট ইউর মিস্টেক এটা মনে রাখো কিপ দিস ইন মাইন্ড কিপ দিস ইন মাইন্ড আমার পছন্দ আই লাইক ইট আই লাইক ইট তুমি কি শুনতে পাচ্ছ ক্যান ইউ হিয়ার মি ক্যান ইউ হিয়ার মি আমাকে জিজ্ঞাসা করো আজক মি আস্ক মি এটা বদলে দাও চেঞ্জ ইট চেঞ্জ ইট এটাকে ব্যবহার করো ইউজ ইট ইউজ ইট ওর উপর ভরসা করো না ডোন ট্রাস্ট হিম Don't trust him. Thank you.